19শে অক্টোবর ঘটতে চলেছে। তো 19শে অক্টোবর একটা আরব সাগরে ঘটে যাচ্ছে, সেটা একবারেই কনফার্ম, একবারেই পরিষ্কার। একটা নিম্নচাপ সেটা কিন্তু আমাদের এই দক্ষিণে কেরল কোস্টালে কিন্তু উৎপন্ন হতে চলেছে এবং আগামী দিনে সেটা দেখা যাবে সাইক্লোনিক স্টর্মে বদলে যাচ্ছে কি যাচ্ছে না, সেগুলো আমাদের কিন্তু সময়ের অপেক্ষা। তবে এই সময় দক্ষিণ ভারতে একটা প্রেশার কিন্তু একেবারেই পড়ে গেছে, লো প্রেশার এরিয়া একেবারেই রান করছে আমাদের একটা বৃহৎ এরিয়ার ওপরে, কেরল এবং তামিলনাড়ু কোস্টাল সহ বঙ্গোপসাগরে, দক্ষিণ বঙ্গোপসাগর নিয়ে একটা বড় এরিয়ার উপরে বায়ুর প্রেশারটা কিন্তু অনেকটাই লো এবং বায়ুর প্রেশারটা অনেকটা লো থাকার ফলে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরে জলীয় বাষ্প রয়েছে এবং সেক্ষেত্রে ঘূর্ণিঝড়ের উৎপন্ন হওয়া একটা খুব একটা ভালো লক্ষণ নয় এবং সেই ডিপ্রেশন মোড থেকে একটা সাইক্লোনিক স্টর্মে বদলে যেতে বেশি সময় লাগবে না। এবং এই মুহূর্তে বড় আপডেট যেটা দেখা যাচ্ছে আমাদের স্যাটেলাইট ইমেজে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা কিন্তু ঘূর্ণাবর্ত সে কিন্তু রান করছে, এই হচ্ছে বঙ্গোপসাগরে। যদি আমাদের লাইভ আমরা দেখি, বিশেষ করে আমি আপনাদেরকে লাইভ দেখাবো যে ঘূর্ণাবর্তটা কোথায় ঘুরছে। যদি আপনারা দেখেন যে লাইভ, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন লাইভ দক্ষিণ ভারতের ওপরে একটা কিন্তু নিম্নচাপ এইভাবে কিন্তু ঘুরছে এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে নিম্নচাপটা কিন্তু ঘুরছে, এখানে বায়ুর প্রেশারটা কিন্তু নেমে গেছে অনেকটাই। এবং এই দক্ষিণ ভারতে একটা তুমুল বৃষ্টির সম্ভাবনা আগামী 48 ঘন্টায় রয়েছে এবং এখানে একটা ঘূর্ণাবর্ত যেটা নিম্নচাপ একটা এরিয়া নিয়ে কিন্তু সে কালকে একটা লো প্রেশার হতে চলেছে। তো আমার যেটা আগেও একটা গেস ছিল যে মোটামুটি দক্ষিণ বঙ্গোপসাগরে 22 থেকে 27 অক্টোবরে যেটা আর একটা সেকেন্ড যে ঘূর্ণিঝড়ের উৎপন্ন হওয়ার কথাটা আগেও বলেছি, সেটাও সময়ের অপেক্ষা। তবে আমাদের এই যে আরব সাগরের ওপরে কিন্তু প্রথমেই নিম্নচাপটা আসছে, তারপরে আমাদের বঙ্গোপসাগরের দিকে আসবে এবং এই সময় সমুদ্রের তাপমাত্রা বেশি থাকার ফলে সমুদ্রের বায়ুর প্রেশারগুলো কিন্তু অনেকটাই এই মুহূর্তে দেখা যাচ্ছে নেমে গেছে, অর্থাৎ গরম থাকার ফলে বায়ুর প্রেশারটা নেমে যায়। এই দেখুন বায়ুর প্রেশারটা একাধিক এরিয়া 1009 1006-এর মধ্যে ঘোরাফেরা করছে। তো 1009 1006 মানে লো প্রেশার এরিয়া ঘোরাফেরা করছে এবং সেখানে একাধিক এরিয়া মানুষ পপুলেটেড, মানে অনেক ঘরবাড়ি রয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি চারিদিক থেকে যদি লো প্রেশারটা ডেভেলপ হয়ে যায় সেখানে চারিদিক থেকে মেঘগুলো দৌড়ে আসবে এবং বায়ুর প্রেশার পড়ে যাওয়া মানে সেখানে বর্ষার সম্ভাবনাগুলোকে আরও বাড়িয়ে তুলবে। তাই আগামী দিনে বর্ষাটা বেশি হওয়া সেটা একটা বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে এই এরিয়ার ওপরে। দক্ষিণে কেরালা এবং আরব সাগরের বুকে একটা লো প্রেশার হওয়ার সম্ভাবনা বেশি এবং সেখানে বায়ুর প্রেশারটা প্রায় নেমে গেছে একাধিক এরিয়াতে। এবং আমরা যদি দেখতে পাচ্ছি যে একটা ঘূর্ণাবর্ত এখানে কিন্তু কাজ করছে, এই দেখুন একটা ঘূর্ণাবর্ত কিন্তু এখানে কাজ করছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে হাওয়াগুলো আসছে লাক্ষাদ্বীপের ওপরে, এইভাবে ধাক্কা খাচ্ছে এবং কেরালার ওপরে গিয়ে চলে যাচ্ছে, এইভাবে কিন্তু ঘুরছে। ম্যাটারটা বুঝতে পারলেন, এখানে কিন্তু ঘুরছে এইভাবে, হ্যাঁ, একদিক থেকে ঘুরে তামিলনাড়ুর দিকে, আবার এদিকে লাক্ষাদ্বীপ দক্ষিণ থেকে আবার ঘুরে গিয়ে বঙ্গোপসাগর।